প্রথম ভাই কচ্ছপ হাতে নিলাম।
প্রথম কচ্ছপ হাতে নিলেন।
জি, এটা কত কত জোড়া বললেন? 1100। আচ্ছা, এটার নাম কি?
হাফ মুন বেটটা, বেটটা 3.5।
হাফমন বেটটা। এটার দাম কত? এই সাইডটা পুরাটা হচ্ছে গরুর হাট। এটা কিন্তু গরুর হাট মোটামুটি অনেক বড় গরুর হাট। জেব্রা এগুলো আবার কত করে? এটা কয়টা? দুইটা? মানে একটাই 50 করি? দুইটাই 50। তিথি তোমার কত করে জোড়া? বড় কি মাছ রে ভাই এটা? কত করে এটা? কি নাম করলে এটার? কমেট। এগুলো কি ছোট ছোট গুলো?
জেব্রা।
জেব্রা। এগুলো আবার কত করে? এটা কয়টা? দুইটা?
দুটা 120।
কি জোড়া? মানে একটাই 50 করি? দুইটাই 50। মাছ বিক্রি হয়? হ্যাঁ, বাহ। এই কি একুরিয়ামত পালার জন্য নাকি?
হ্যাঁ, এগুলো ছাড়া হয়। শাড়ি আছে, চারি
এগুলো মাছ না?
ভাই
সারি। এ তুমি তুমি এটা কিভাবে পালো? মাছ কিভাবে পালো?
এগুলো লাগে এই ক্যারেট গিলাস না, এবার ভিতরে ঢুকে মরে এখানে আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এই ক্যারেটত পলিথিন মরিয়া পালা যায়। দেখি দেখি ভাই, এগুলো কি কচ্ছপ? বাহ, অবাক করা জিনিস। এ ভাই কচ্ছপ আবার এগুলো জোড়া কত করি ভাই?
কচ্ছপ 1100 করে জোড়া বেচতেছি ভাই।
জীবনের প্রথম কোন হাটে দেখলাম যে কচ্ছপ বিক্রি হয়। হ্যাঁ
এই যে আমি শুরু করছি, শুরু করার পরে এই যে বাচ্চারা শুরু করছে।
হ্যাঁ, সেটাই তো। মাছ কচ্ছপ
কচ্ছপ বিচ্ছু সেল করি ভাই।
কি বিচ্ছু?
বিচ্ছু বিচ্ছু
কি বলে বিচ্ছু আছে নাকি এখানে?
না, বিচ্ছু এখানে আনি নেই ভাই।
এটা কি?
এটা হচ্ছে হাফ মুন বেটটা,
আচ্ছা, এটার নাম কি?
হাফ মুন বেটটা, বেটটা 3.5 ভাই, 1100।
হাফমন বেটটা। এটার দাম কত? আর কচ্ছপের জোড়া কত? 1100। একটু কচ্ছপটা হাতে নিলাম। হ্যাঁ ভাই,
হ্যাঁ ভাই নেন, সমস্যা নেই। আরো আনো ভাই, আরো লাগবে তো।
এই কি দুইটাই কি এক জোড়ায় আছে?
না না, এখানে দুটাই ফিমেল ভাই।
দুইটাই ফিমেল। এটা কি প্রজাতির কচ্ছপ ভাই?
এটা আমাদের দেশি প্রজাতির কচ্ছপ।
দেশি প্রজাতির কচ্ছপ
এ বড় হয় না? না হয়।
না, বড় হবে, বড় হবে।
এটা হচ্ছে মনে করেন 1-1.5 হাত বা 2 হাত বড় হয়।
মোটামুটি এটার ওজন প্রায় 3-4 কেজি পর্যন্ত হয়।
হ্যাঁ হয়। হাতে নেন, হাতে না যাবে, সমস্যা নেই।
হাতে নেওয়া যাবে? দেন দেখি,
আগে তো হাটে আসছিল এই কচ্ছপগুলো, এই এখন।
দেখেন কোনটা নেবেন, ছোটটা না বড়টা?
দেন না একটু দেখি। প্রথম ভাই কচ্ছপ হাতে নিলাম।
প্রথম কচ্ছপ হাতে নিলেন,
জি, প্রথম।
একই দাম
তাহলে এটা কত কত জোড়া বললেন? 11।
জোড়া।
10 কেজি দাও।
এইখানে আসলে সবসময় আপনাকে তো মানুষ পাবে নাকি? ভাইকে এখানে আসলে কিন্তু পাওয়া যাবেন, কোনো সমস্যা নাই। আর ভাই কচ্ছপ বিক্রি করে, ভাই নেন, বাসায় আরো কম প্রাইসে বিক্রি করেন।
বাসাতেও সেল করি ভাই আমি, তবে বাসায় আরো কম প্রাইসে সেল করি। হ্যাঁ ভাই।
ভাই সবসময় কচ্ছপ বিক্রি করে, আসলে এখানে পাবেন। ভাই একটু আমি সামন থেকে দেখিয়ে আসি, হ্যাঁ থাকেন, ভালো লাগলো।
আচ্ছা ভাই, দেখ।
প্রথম কচ্ছপ হাত দিয়ে ধরলাম। আর এগুলো সব পাখির হাট, এগুলো পাখি, কবুতর, হাঁস, মুরগি সব কিছুই পাওয়া যায় আর কি এই হাটে। মোটামুটি রংপুরের মধ্যে এই হাটটা অনেক বড় হাট। ভাই কি দেশি নাকি? কত করে জোড়া? কত করে জোড়া? পাঁচটা। এমন একটা হাট দেখলাম অবাক। ভাই কি খবর? হ্যাঁ আছে ভাই, ভালো আছেন ভাই? তিথি তোমার কত করে জোড়া? এখানে কি তুমি প্রতি হাটে হাটে আসো?
86।
হাট কিবার কিবার এখানে?
বৃহস্পতিবার আর সোমবার।
বৃহস্পতিবার আর সোমবার প্রতি হাটেই আসো তো? কত বললা? 1400 জোড়া তিতির, এক জোড়া তিতির। আর কি তিতির কি এখানে মোটামুটি ওঠে কি সব সময়?
ওই ওখানে বাচ্চাগুলো উঠছে।
এখানে আপনারা হাঁস, মুরগি, তিতির, কবুতর, পাখি যত কিছু আছে সবই পাবেন। এটা হচ্ছে হাঁসের হাট, রাজহাঁস। ভাই রাজহাঁসের জোড়া কত ভাই? ভাই রাজহাঁস কত করে জোড়া? 4500। এই সাইডটা হচ্ছে গরুর হাট। এই দেখেন কেবল গরু আসতেছে, কেউ কেউ কিনছে, কেউ কেউ যাচ্ছে। আমি গরুর হাটের ভিতরে ঢুকবো না। এই সাইডটা পুরোটা হচ্ছে গরুর হাট। এটা কিন্তু গরুর হাট মোটামুটি অনেক বড় গরুর হাট। মোটামুটি আলু, বেগুন, পটল, শাক সবজি যা আছে সবই পাওয়া যায় এইখানে আর কি। এই যে সামনে দেখতেছেন এই যে বড় বড় সবজির দোকান, মানে এগুলো সব কিন্তু নিজের এইখানকার আশেপাশে মনে করেন যে গ্রামে এরা চাষ করছিল নিজেরাই, সেই চাষের সবজি নিয়ে এসে বিক্রি করে। এটা হচ্ছে ছাগলহাটি। এই ছাগলহাটিতে মোটামুটি অনেক মনে করেন যে ছাগল আছে, ভর্তি ছাগল আর কি। মোটরসাইকেল এখানে রাখার মতো কোনো অবস্থা নাই, এই কারণে ঢুকে দেখাইতে পারলাম না ছাগল কেমন উঠছে। যদি দেখানো যাইতো, মোটরসাইকেল রাখার ব্যবস্থা থাকতো অবশ্যই দেখাইতাম। এই হচ্ছে ছাগল হাট। এটা হচ্ছে ফার্নিচার হাটি, দেখছেন এখানে সব ফার্নিচার তৈরি হচ্ছে। আর এই যে ফার্নিচার গুলা সামনে বিক্রি হবে। কি চৌকি চাচা, এগুলো কি টেবিল চাচা? টেবিল হলে কত করি বাবা? এই এরকম সাইজ মনে করো।
এটা 12,
এটা 1200, এটা 1000। আর এই যে চৌকিগুলো
চৌকিগুলো 2000, বেচা দাম 1600।
বেচা দাম 1600, চাওয়া দাম 2000। যাই হোক, এখানে আসলে আরো এই যে খাট পাবেন, আরো সুন্দর সুন্দর জিনিস পাবেন। দাদা আসসালামু আলাইকুম। সুপারি গাছ এগুলো কত করি বাবা? শুনি একটু। এগুলো আছে সেগুলো?
ওখান থেকে বৃষ্টি 120।
ও, আর ওইদিকের গুলা
আর ওই দিকের গুলো?
মাছ খুব ভালো, যেভাবে উঠেছি এর পাতাও ভাঙিবে না। আর সুপারি যা খুব বড়।
বড়।